এলাকায় জল নিকাশি ব্যবস্থার দাবিতে পঞ্চায়েত ঘেরাও গ্রামবাসীদের। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমা দক্ষিণ বাজিতপুর এলাকায় দীর্ঘ দুই দিনের বৃষ্টির ফলে এলাকার জল নিকাশি ব্যবস্থা চরম সমস্যায় পড়েছে। এরপর এলাকাবাসীরা বাদুড়িয়া শায়েস্তানগর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সামনে বিক্ষোভ দেখায়। তাদের দাবি, এলাকায় জল নিকাশি ব্যবস্থা করতে হবে। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আমরা দীর্ঘদিন এই পাঁচ থেকে সাত বছর আমাদের বাড়ির উঠানে জল জমে আমাদের বাচ্চাগুলো নিয়ে আমরা বাড়ি থেকে বার হতে পারি না। প্রথমত আমরা বাড়ির ঘরের বউ, ঘরোয়া বউ, আমরা কোনোদিন রাস্তায় নামি না। আমরা আজকে প্রধানকে ডেকেছি যে আমাদের এই অসুবিধাটা থেকে আমরা মুক্তি চাই, রাস্তা আমরা ড্রেন করতে চাই। কিন্তু ড্রেনটা এখান থেকে এক বছর আগে স্যাংশন হয়ে গেছিলো, তিন লাখ কত হাজার টাকায় ড্রেনটা স্যাংশন হয়েছিল। সেই ড্রেনটা প্রধান আমাদের করিয়ে দেয়নি। প্রধানকে আমরা আজকে ডেকেছি যে আমরা যেহেতু আমাদের বাচ্চাগুলো বাড়ির রোগে ভুগছে, ম্যালেরিয়া, টাইফয়েড সব জ্বর হয়েছে আমাদের বাচ্চাদের, আমরা মোটেই বাড়ি থেকে ঘর থেকে নিচে নামতে পারছি না। সেই সূত্রে আমরা প্রধানকে আমরা সকালে রাস্তা অবরোধ করেছি। রাস্তা অবরোধ করার পরে প্রশাসন গেছিলো, প্রশাসন যেয়ে ওখানে প্রধানকে ডাকলো, ডাকার পরে রাস্তা অবরোধটা ছাড়িয়ে দিল। প্রধান আমাদের সঙ্গে লাইভ নামবে, নেমে কথা বলবে। আমরাও এসেছি প্রধানকে কথা বলার জন্য, কিন্তু প্রধান আমাদেরকে হুমকি দিয়ে ব্যানারটা দেখে ওখান থেকে আমাদের হুমকি দিয়ে বেরিয়ে গেছে। তারপর আমরা প্রধানের পেছন পেছন ছুটতে লাগলে প্রধান আমাদের পা থেকে জুতো খুলে আমাদের মারে এবং আমাদের অন্য ধরে টানাটানি করে, আমাদের গায়ে হাত তোলে, চুলের মুঠো ধরে আমাদেরকে ঢেকাঢুকি দেয়। সেই সূত্রে আমরা প্রধান, আমরা এখান থেকে প্রধান সাসপেন্ড চাই, আমরা প্রধানের রাখতে চাই, প্রধানের প্রধানের বিচার চাই আমরা।
বিষয়টা হচ্ছে ওখানে যে পাড়াটা আছে ওখানে জল বৃষ্টি হলে জল জমে যায়। পঞ্চায়েতের পক্ষ থেকে মেম্বারের সহযোগিতা নিয়ে দ্রুততার সহিত যাতে আমরা জল নিকাশের ব্যবস্থা করতে পারি তার ব্যবস্থা আমরা নিয়েছিলাম। আমরা সঙ্গে সঙ্গে সেখানে প্রসিডিওর অনুযায়ী একটা ড্রেন করবার টেন্ডার করি এবং টেন্ডারের কাজ করবারও পরিবেশ প্রস্তুতি তৈরি। আমি নিজে সেখানে যাই, কিন্তু স্থানীয় লোকজনের জমি জায়গা জটিলতা থাকার কারণের জন্যে কাজটা আমাদের করতে দেয়নি। আমরা নির্দিষ্ট সময়ের পরে টেন্ডারটা আমি ক্যান্সেল করতে বাধ্য হই। আজকে যখন পথ অবরোধ হয়, প্রশাসন আমাকে ফোন করে। আমি বললাম রাস্তাঘাটে যেসব রুগীপত্র বিভিন্ন রকম সবাই যাবে, তাদের তো এই ড্রেনের জন্য কোনো অপরাধ নেই। অপরাধ যদি করে থাকে কি সুবিধা অসুবিধা হয়েছে আগে তাদের সুবিধাটা করুক, আমি ঘটনাস্থলে গিয়ে স্থানীয় মানুষদের সঙ্গে নিজেই গিয়ে কথা বলবো। পুলিশ প্রশাসন তার ব্যবস্থা করে এবং পথ অবরোধ উঠে যায়। আমি সাথে সাথে সেখানে চলে যাই যে বিষয়বস্তুটা বলবার জন্য, যে কাজ করবার জন্যই তো আমি প্রস্তুত আছি, কিন্তু কাজটা যদি করতে ওখানকার লোকই বাধা দেয় তাহলে আমি কিভাবে কাজটা করব। আমি যাওয়া থেকে আসা পর্যন্ত আমি উনপঞ্চাশ সেকেন্ড ছিলাম, কিন্তু তার মধ্যে ওখানকার মহিলা পুরুষ এত রকম অকথ্য ভাষা বিভিন্ন রকম ব্যবহার করেছে, তাতে করে আমার থাকার মতো মানসিকতা ওখানে ছিল না। কাজ অবশ্যই করা দরকার বা করা হবে, কিন্তু ওখানকার লোকজন যদি আমাদের সঙ্গে সহযোগিতা না করে তাহলে আমি কাজটা কোথা থেকেই করব।